শারদীয়া দুর্গোৎসব শুধু উৎসব নয়, এটা হলো দেবী দুর্গার আগমনের মাধ্যমে শক্তি, ভক্তি আর আশীর্বাদের নবজাগরণ। এই পবিত্র সময়ে মা দুর্গা আমাদের প্রত্যেকের জীবনকে আলোকিত করেন তার করুণাময় দৃষ্টিতে। দ্বাদশ রাশির প্রতিটি মানুষই তার অনন্ত শক্তি থেকে পায় ভিন্ন ভিন্ন বার্তা এবং দিশা। আজকের এই রাশিফলে আমরা জানব মায়ের কৃপায় আপনার জীবনে কী পরিবর্তন আসতে চলছে, কোন পথে খুলবে সাফল্যের দ্বার, আর কোন পরীক্ষার মধ্য দিয়ে শক্তির শিক্ষা পাবেন আপনি। চলুন দেবীর আশীর্বাদ নিয়ে শুরু করি আমাদের আজকের শুভ যাত্রা। মেষ রাশি, নতুন কাজে উদ্যম এবং সাহস বাড়বে। আর্থিক দিক থেকে হালকা উন্নতি দেখা যাবে। পরিবারের মধ্যে আনন্দঘন পরিবেশ থাকবে। বন্ধু এবং পরিচিতদের কাছ থেকে সহযোগিতা মিলবে। মোটের উপর পুজোর আমেজে মেষ রাশি কিছুটা আত্মবিশ্বাস এবং সৌভাগ্য অনুভব করবে। বৃষ রাশি, ধনলাভ বা আর্থিক সুবিধা পাওয়ার যোগ। পারিবারিক সুখ সমৃদ্ধিপূর্ণ জীবন, কাজকর্মের স্থিতি এবং উন্নতি। পুজোর আনন্দ এবং আধ্যাত্মিক অনুভূতি বেশি হবে। এক কথায় আপনার জন্য এই সপ্তাহটা শান্তি এবং সমৃদ্ধিপূর্ণ হবে। মিথুন, নতুন সুযোগে যোগাযোগ এবং সম্পর্ক বৃদ্ধি পাবে এই পুজোর সপ্তাহে। শিক্ষাক্ষেত্র বা বিদ্যায় অগ্রগতি, বন্ধু মহলে আনন্দ এবং মিলনোৎসব, অদূর ভ্রমণে সুখ এবং আনন্দ। এক কথায় বলতে গেলে এই সপ্তাহটি হবে মেষ রাশির মানুষদের মেলামেশা এবং নতুন সম্ভাবনাময় একটি সময়। কর্কট, আর্থিক উন্নতি এবং নতুন আয়ের সম্ভাবনা, পারিবারিক জীবনে আনন্দ এবং সমর্থন, জমি সম্পত্তি ও বাড়ির কাছে সুযোগ এবং অগ্রগতি। মানসিকভাবে শান্তি এবং পূজার আনন্দ, সমৃদ্ধি ও পারিবারিক উৎসবমুখর একটা সপ্তাহ যাবে আপনার। সিংহ, আপনাদের আত্মবিশ্বাস এবং নেতৃত্ব গুণ বাড়বে এ সপ্তাহে। কর্মক্ষেত্রে সাফল্য এবং স্বীকৃতি পাওয়ার সম্ভাবনা। প্রিয়জনদের কাছ থেকে সম্মান এবং স্নেহ। নতুন পরিকল্পনা এবং উদ্যোগে অগ্রগতি। এক কথায় উজ্জ্বল এবং সাফল্যময় সপ্তাহ আসছে আপনাদের। কন্যা রাশি, কাজে মনোযোগ এবং শৃঙ্খলা বৃদ্ধি পাবে। আর্থিক ক্ষেত্রে স্থিতি এবং লাভের সম্ভাবনা। দৈনন্দিন জীবনে সুখ, শান্তি এবং স্বস্তি। আধ্যাত্মিক কাজে বা পুজো কাজে অংশ নেবার সুযোগ। মোট কথা, সপ্তাহটি শান্ত, স্থির এবং আধ্যাত্মিক ও মানসিক তৃপ্তিতে ভরপুর থাকবে। তুলা, সৌভাগ্য ও শুভ সময়ের সূচনা। প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে আনন্দ এবং মিলন। আর্থিক দিক থেকে উন্নতি এবং লাভ। ভ্রমণ ও আনন্দ অনুষ্ঠানে অংশ নিতে পারবেন। এক কথায় সপ্তাহটি আনন্দ, প্রেম এবং সৌভাগ্যের সময়। বৃশ্চিক, বৃশ্চিক রাশির মানুষদের কর্মক্ষেত্রে সুযোগ এবং সাফল্য বাড়বে। আর্থিকভাবে লাভ এবং স্থিতি। পারিবারিক ও ব্যক্তিগত সম্পর্কের মধ্যে সমঝোতা এবং শান্তি। মানসিক স্থিরতা এবং আধ্যাত্মিক তৃপ্তি। মোটের ওপর এই সপ্তাহটি বৃশ্চিক রাশির সফল, স্থিতিশীল এবং শান্তিময় সময়।
ধনু, ভ্রমণ বা নতুন সুযোগ থেকে আনন্দ এবং লাভ, কর্মক্ষেত্রে উন্নতি ও স্বীকৃতি, পারিবারিক জীবনে সুখ এবং সমর্থন, আধ্যাত্মিক বা শিক্ষা জীবনে উন্নতি এবং মনোযোগ। মকর রাশির মানুষদের জন্য এ সপ্তাহে কর্মক্ষেত্রে স্থিতিশীলতা এবং সাফল্য আসতে চলেছে। আর্থিকভাবে লাভ এবং সংযম, পারিবারিক পরিবেশে শান্তি এবং সমঝোতা, আধ্যাত্মিক কর্মকাণ্ডে আনন্দ এবং তৃপ্তি লাভ। এক কথায় স্থির, শান্তিপূর্ণ এবং ফলপ্রদ যাবে এই সপ্তাহটা। কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে নতুন উদ্যোগ এবং সৃজনশীল কাজে সুযোগ, আর্থিক লাভ এবং স্থিতি, সামাজিক এবং বন্ধু পরিবেশে মিলন এবং সহযোগিতা, আধ্যাত্মিক শান্তি এবং তৃপ্তি লাভ। এক কথায় সপ্তাহটি হবে সৃজনশীলতা, সমৃদ্ধি এবং আনন্দের সময়। মীন রাশি, আর্থিক সুবিধা এবং উপার্জনের সুযোগ, পারিবারিক এবং সামাজিক জীবনে শান্তি ও সৌহার্দ্য বৃদ্ধি, স্বাস্থ্যের উন্নতি এবং মানসিক শান্তি, আধ্যাত্মিক কাজে মনোযোগ এবং তৃপ্তি লাভ। মোটের ওপর শান্তি, সমৃদ্ধি এবং আধ্যাত্মিক আনন্দে ভরপুর থাকবে আপনাদের এই সপ্তাহ। বন্ধুরা, মা দুর্গার আগমন প্রত্যেক রাশির জাতকের জীবনে শক্তি, সাহস আর নতুন আশা সঞ্চার করুক। সকলের জীবন হোক সুখ, শান্তি আর সমৃদ্ধিতে ভরপুর। শারদ শুভেচ্ছা জানবেন। জয় মা দুর্গা।